AK-47 এর বিশেষ বিষয় হলো এর 7.2 by 39 mm এর বুলেট। এই বুলেট অপেক্ষাকৃত অনেক ভারী হয়, তাই এই বুলেট খুব সহজেই দেওয়াল বা ঘন জঙ্গল ভেদ করে এগিয়ে যেতে পারে। AK-47 এর বুলেটের নলের ভেতরে একটি ক্রোমের পরত দেওয়া হয়, যাতে এর ভেতর সহজে মরচে না পড়ে। কিন্তু AK-47 এর ডিজাইনের এই সফলতা গ্লোবাল ইকোনমিকে এক সমস্যার মুখে এনে ফেলেছে। সোভিয়েত ইউনিয়ন তার সঙ্গী দেশেদের এই AK-47 এর ডিজাইন ব্যবহারের পারমিশন বিনামূল্যে দিতে থাকে। এমনকি 1997 সাল পর্যন্ত এই ডিজাইনের কোনো ইন্টারন্যাশনাল পেটেন্ট অবধি বানানো হয়নি। আর এইভাবেই AK-47 বিশ্বের সবথেকে বেশি কপি হওয়া আগ্নেয়াস্ত্র হয়ে যায়। হিসেব করে দেখা গেছে সারা বিশ্বে প্রায় 75 থেকে 100 মিলিয়ন Kalashnikov Rifle রয়েছে, যার প্রায় 50%ই অবৈধ কপি। এই প্রচুর পরিমাণের অবৈধ Rifle এক ভয়ঙ্কর সমস্যার সৃষ্টি করেছে। একটি দেশে একটি নতুন AK-47 rifle বানাতে খরচ পড়ে প্রায় কয়েকশো ডলার, কিন্তু ব্ল্যাক মার্কেটে এই অস্ত্র $50-এও বানানো সম্ভব। এই অত্যন্ত কম খরচের জন্য এই অস্ত্র ক্রিমিনাল, রেবেল গ্রুপ আর নন গভর্নমেন্টাল ফোর্সের কাছে খুব সহজেই পৌঁছে যাচ্ছে।